বিয়ে শাদী দিতে চায় না।
এই জন্য আপনাকে বিয়ে শাদী দিতে চায় না। এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করে নিয়ে যেতে চায়, যাবেন?
হ্যাঁ, আমার যদি কেউ বিয়ে শাদী করে নিয়ে যেতে চায় আমি যাবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপ্সরা আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই আপুটি কেন ভিডিওর সামনে আসছেন চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহ রাখছে কোনো।
আচ্ছা, আপনার নাম কি আপু?
ঝুমুর।
ঝুমুর। কোথায় থাকেন ঝুমুর আপু?
ফুলবাড়ি।
ঢাকা সাভার ফুলবাড়িতে থাকেন?
হ্যাঁ, ফুলবাড়ি।
আচ্ছা, এখন এই ক্যামেরার সামনে কেন আসলেন?
অনেক দুঃখ আছে মনের লেগেছে।
অনেক মনের মধ্যে দুঃখ।
হ্যাঁ,
আপনার মনের মধ্যে আবার কি দুঃখ?
মনের মধ্যে দুঃখ, বাবা মা নাই, চাচি চাচার কাছে থাকে।
চাচা চাচির কাছে থাকেন?
হুম।
তো বাবা মা নাই কেন বলেন তো?
ছোটকাল থেকেই বাবা মা নাই, চাচা চাচার কাছে থাকে।
মানে কি হয়েছে আপনার বাপ মা জানেন না?
জানি না তো, বলে না তো আমারে।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, অনেকে তো বিয়ে শাদী করতে চাইবে, আপনার কি বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
তো বিয়ে শাদী হয় নাই কেন এখন আপনার?
বিয়ে শাদী কেমনে দেবে, আমার চাচা চাচি দিতে পারে না, যৌতুক চায়, টাকা পয়সা ভেঙে বিয়ে শাদী দেবে না এই খাতিরে।
এখন আপনার চাচা চাচি কি আপনাকে বিয়ে দিতে চায় না টাকা পয়সা ভেঙ্গে?
চাচা চাচি যে আমি কাজ করি, আমার কাজের কামাই খায়, এর লেগে বিয়ে শাদী দিতে চায় না।
এই জন্য আপনাকে বিয়ে শাদী দিতে চায় না। এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করে নিয়ে যেতে চায়, যাবেন?
হ্যাঁ, আমার যদি কেউ বিয়ে শাদী করে নিয়ে যেতে চায় আমি যাবো, এর লেগেই আমি প্রতিবেদনের সামনে আসছি।
কি রকম লোক হলে বিয়ে শাদী বসবেন?
যেই রকমই হোক, বয়স্ক হোক আর যেই রকমই হোক,
সে যদি বিদেশে থাকে বা প্রবাসে থাকে
যেখানেই থাকুক, বিদেশে থাকুক, বাংলাদেশে থাকুক, যেখানেই থাকুক।
কোনো সমস্যা নাই?
না,
আপনাকে যদি 1 বছর বা 6 মাস অপেক্ষা করতে বলে,
সে যদি আমার 1 বছর 6 মাস অপেক্ষা করতে বলে তবুও আমি অপেক্ষা করবো।
করবেন?
হ্যাঁ, সত্যি।
সত্যি? আপনাকে যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চায়, আপনার কি ক্যামেরা সেট আছে?
না, আমার ক্যামেরা সেট নাই।
ক্যামেরা সেট নাই, তাহলে কিভাবে আপনাকে দেখবে যদি কেউ দেখতে চায়?
কেউ দেখতে চাইলে এখন ক্যামেরা সেট নাই, এখন কেমনি দেখাবো?
সে যদি ব্যবস্থা করে দেয় তাহলে হবে তো?
সে যদি ব্যবস্থা করে দেয় তাহলে কথাবার্তা বলতে পারি।
আচ্ছা, তা এখন তো আপনি যে ক্যামেরার সামনে আসছেন, অনেকেই আপনাকে বিয়ে শাদী করতে চাবে, আপনি ভালো মন্দ কিভাবে বুঝবেন যে কোন লোকটা ভালো কোন লোকটা খারাপ?
এখন কথাবার্তা বললেই তো বোঝা যাবে যে কে ভালো কে খারাপ।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
মুখস্থ আছে?
না, মুখস্থ নাই, আপনি বলে দেন।
আমার হাতে যেটা দিচ্ছেন এটাই?
হ্যাঁ, এই নাম্বারে।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা বলেন।
017 977 40 765, এটাই তো আপনার নাম্বার?
017 977 40 765। হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন নাকি?
হ্যাঁ।
নাকি আবার অন্য কেউ ধরবে?
না না না, আমি ধর্ম।
এখন আপনাকে যদি দেখার জন্য, যে আপনাকে বিয়ে করবে সে দেখার জন্য যদি আপনার বাড়িতে আসতে চায়, আপনার চাচা চাচি আসতে দিবে?
এখন আমি বড় হয়েছি, এখন আমি বিয়ে শাদী বসতে চাই বলে প্রতিবেদনের সামনে আসছি।
হুম হুম,
এখন যদি বাসায় আসতে চায় তবু আসতে পারবে, সমস্যা নেই।
আসতে পারবে?
হ্যাঁ।
আপনার চাচা চাচি কিছু বলবেন না?
না, আমার চাচা চাচি কিছু বলবেন
আচ্ছা, তো আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার না।
তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই। এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে যদি কেউ কথা বলতে চান, কারো ঘরের ঘরণী করে নিতে চান, তাহলে অবশ্যই তাড়াতাড়ি ফোন দিবেন, কথা বলবেন। ভালো থাকবেন।